গল্পটি শুরু হয় জার্মানির একটা জেল থেকে, যেখানে আমরা জ্যাকি নামের এক কয়েদিকে দেখতে পাই। সে একটা ব্যাংক চুরি করতে গিয়ে ধরা পড়েছিল, সেজন্যই তার অনেক বছরের সাজা হয়ে গিয়েছে। আর আজকে তাকে জেলখানা থেকে মুক্তি দেওয়া হয়েছে। জেল থেকে বেরিয়ে জ্যাকি সিদ্ধান্ত নেয় যে সে আজ থেকে অনেক ভালো হয়ে চলবে, এমনকি সমস্ত খারাপ কাজ থেকেও দূরে থাকবে। তাই জেলখানা থেকে বেরোনোর সময় সে কিছু টাকা পয়সা আর ফোন নিয়ে বেরিয়ে পড়ে। তবে ওই টাকা পয়সার ফোন কিন্তু সে জেলখানা থেকে চুরি করেই এনেছে। যাই হোক, তো এত বছর পর ওখান থেকে বেরিয়ে মুক্তির আনন্দে সে অনেকগুলো বিয়ার কিনে খায়। আর তারপর তার এক কাছের বন্ধু জেনিতকে কল করে। জেনিত অনেক এক্সাইটেড হয়ে তাকে রিসিভ করতে চলে আসে। এরপর জ্যাকি তার কাছে তার সে $1 মিলিয়ন কথা জিজ্ঞাসা করে। আসলে জ্যাকি ব্যাংক থেকে ওই টাকাগুলো চুরি করে সেগুলো জেলে যাওয়ার আগে জেনিতের কাছেই রেখে গিয়েছিল। জেনিত তখন জ্যাকিকে বলে যে টাকা নিয়ে তোমাকে কোনো টেনশন করতে হবে না, ওই সমস্ত টাকা আমি অনেক যত্ন করেই রেখে দিয়েছি। তো এটা বলে সে জ্যাকিকে তার গাড়িতে তুলে নেয়। এরপর তাকে জানায় যে আমি তোমার টাকাগুলোকে একটা সিক্রেট জায়গায় মাটির নিচে পুঁতে রেখেছি। এটা শুনে তো জ্যাকি মহা খুশি হয়ে যায়। আর এরপর জেনিত জ্যাকিকে ওই লোকেশন পাঠিয়ে নিজে দূরে বসে অপেক্ষা করতে থাকে। তবে জ্যাকি যখন ওই লোকেশনে যায়, সেই জায়গায় গিয়ে দেখে তো নিজের চোখকে বিশ্বাস করতে পারছিল না, কারণ যেখানে জেনিত টাকাগুলোকে লুকিয়ে রেখেছিল ওখানে স্কুলের একটা জিম তৈরি করা হয়ে গিয়েছে। এটা দেখে জ্যাকি তো অনেক রেগে যায় আর সঙ্গে সঙ্গে জেনিতকে এসে বলে যে তুমি এটা কি করলে, দেখেছো এখানে কি হয়েছে? জেনিত তখন বলে যে তুমি জেলে যাওয়ার আগে তো আমি এখানে টাকাগুলোর পুঁতে রেখেছিলাম, আর তারপর আর আমার এদিকে আসা হয়নি। আমি যখন এসেছিলাম তখন এই জায়গাটা পুরো ফাঁকা ছিল, কিন্তু এখন তো আর আমাদের কিছু করার নাই বন্ধু, তাই আমাদের দুইজনকে মিলে কোনো একটা উপায় বের করতে হবে ওই টাকাগুলোকে উদ্ধার করার। আর এরপরে দৃশ্য পরিবর্তন হয়ে একটা ক্লাবে চলে যায়, যেখানে একজন গ্যাংস্টার জ্যাকিকে বেধড়ক মারছিল, কারণ জ্যাকি তার কাছ থেকে 2 লাখ টাকা নিয়ে এখনো শোধ দিতে পারেনি। এরপরে জ্যাকি তার কাছে কিছুদিনের সময় চেয়ে নেয় আর একটা থাকার জায়গাও চায়। তারপরে গ্যাংস্টার তাকে সময়ও দেয়, এমনকি একটা থাকার জায়গাও ম্যানেজ করে দেয়। আর এই গ্যাংস্টারের দেওয়া জায়গাতেই জ্যাকি রাতের বেলায় বসে প্ল্যান করতে থাকে যে কিভাবে সে ওই টাকাগুলোকে উদ্ধার করবে। সে এখানে একটা দুর্দান্ত প্ল্যান তৈরি করে। যে স্কুলের জিমে নিচে টাকাগুলো লুকিয়ে রাখা হয়েছে সে ওই স্কুলের টিচার হিসেবে জয়েন করতে চায়, কিন্তু যেহেতু তার এত কোয়ালিফিকেশন নেই তাই সে প্রথমে ওখানকার গার্ড হিসেবে জয়েন করবে, যাতে করে সে ওখানকার সবকিছু পর্যবেক্ষণ করে খুব সূক্ষ্মভাবে বসে একটা সুড়ঙ্গ তৈরি করতে পারে আর টাকাগুলোকে উদ্ধারও করতে পারে। তাই পরের দিন সকালবেলায় জ্যাকি ইন্টারভিউ দেওয়ার জন্য ওই স্কুলে চলে যায়। আর সেখানে গিয়ে লিসি নামের একটা মেয়ের সঙ্গে তার দেখা হয়। লিসি হলো এখানকার একজন স্কুল টিচার। জ্যাকির তাকে দেখেই মনে হচ্ছিল সে অনেক বোকা স্বভাবের। এরপর লিসি তাকে নিজে ইন্টারভিউ রুম পর্যন্ত পৌঁছে দিয়ে আসছিল, কিন্তু ঠিক এমন সময় জ্যাকি দেখতে পায় যে লিসির পিঠে একটা কাগজ লাগানো আছে, যেখানে লেখা ছিল আমাকে লাথি মারুন। জ্যাকি তো কিছুই বুঝতে পারছিল না যে লিসি তার নিজের পিঠে এমন কাগজ কেন লাগাবে। আর এরপরে জ্যাকি ইন্টারভিউর জন্য ওয়েটিং রুমে গিয়ে পৌঁছায়। ওখানে যাওয়ার পর দেখতে পায় যে তার মতো আরো অনেক ক্যান্ডিডেট এখানে জব ইন্টারভিউ দিতে এসেছে। ঠিক তখনই একজন টিচার এসে ওখানে তাড়াহুড়ো করে প্রিন্সিপালের রুমে চলে যায়, যার নাম নোরা।
সে প্রিন্সিপালকে গিয়ে বলে যে এই ক্লাসের বাচ্চাদের অত্যাচার আর আমি সহ্য করতে পারছি না, দিনের পর দিন তাদের দুষ্টুমির মাত্রা বেড়েই চলছে। কিন্তু প্রিন্সিপাল উল্টো এখানে তার উপরই রেগে যায় আর বলে যে বাচ্চাদের মানুষ করার দায়িত্ব তো টিচারদেরই, কিন্তু তোমরা এই সমস্যার সমাধান না করে উল্টো আমার কাছেই কমপ্লেন নিয়ে এসেছো। এদিকে জ্যাকি তো অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিল, তার মনে হচ্ছিল যে এতগুলো মানুষের মধ্যে হয়তোবা তার জবটা নাও হতে পারে। তাই সে যখন ওখানে একটা ফায়ার অ্যালার্ম দেখতে পায়, কৌশলে ওটা চালিয়ে দেয়, যার ফলে যতগুলো মানুষ জব ইন্টারভিউ দিতে এসেছিল সবাই তো ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে যায়। টিচার সহ সমস্ত স্টুডেন্টরাও সেখান থেকে ভয় পেয়ে পালাচ্ছিল। কিন্তু প্রিন্সিপাল যখন তার রুম থেকে বের হতে যাবে তখন জ্যাকি প্রিন্সিপালকে বলে যে এই যে ছেলেটাকে দেখতে পাচ্ছেন সে এইসব কিছু করেছে, আসলে এখানে কোনো আগুন টাগুন লাগেনি, আসলে সে এটা ইচ্ছা করেই করছিল যাতে করে কোনো মতে ইন্টারভিউটা দিয়ে সে চাকরিটা পেয়ে যায়। কিন্তু প্রিন্সিপাল ভাবছিল যে সে হয়তো বা টিচারের জন্য ইন্টারভিউ দিতে এসেছে। আর জ্যাকি যখন জানতে পারে যে প্রত্যেকটা টিচারের বেতন প্রায় 2000 ইউরো আর সবার কাছে প্রায় স্কুলের জিমের চাবি থাকবে, এগুলো শুনে সে অনেক খুশি হয়ে যায়, কারণ টাকা উদ্ধার করতে গেলে তো তাকে জিমে যেতেই হবে। তাই সে টিচারকে মিথ্যা কথা বলে যে সে এখানে টিচারের ইন্টারভিউ দেওয়ার জন্যই এসেছে। প্রিন্সিপাল তো জ্যাকিকে শিক্ষকের জবটা দিতে রাজি হয়ে যায় আর তাকে বলে যে আগামীকালকে আপনি আপনার সমস্ত সার্টিফিকেটগুলো এনে জমা দেবেন। জ্যাকি তো এখানে পড়ে যায় মহা বিপদে, কারণ সে মাত্র ক্লাস 6 পর্যন্ত পড়াশোনা করেছে। এখন যে করে হোক তাকে সার্টিফিকেট জোগাড় করতেই হবে। এরপর জ্যাকি যখন ওখান থেকে বের হতে যাবে তখন স্কুলের একটা বাচ্চা সেখানকার দরজাটা আটকে দেয়, এমনকি সে জ্যাকিকে তার মিডল ফিঙ্গার দেখিয়ে অপমানও করতে থাকে। কিন্তু জ্যাকি এসবের কোনো কিছুরই পরোয়া করে না, সে তো জোরে একটা লাথি দিয়ে দরজাটা খুলে ফেলে আর ওই স্টুডেন্টটাও নিচে পড়ে যায়। এরপরে আমরা লিসিকে দেখতে পাই, তার সামনে দাঁড়িয়ে কিছু স্টুডেন্ট তাকে অপমান করছিল। লিসি তাদেরকে অনেক নিষেধ করে, কিন্তু লিসি যেহেতু অনেক নরম প্রকৃতির ছিল তাই কোনো ছাত্রছাত্রীরাই তাকে খুব একটা পাত্তা দিত না। ঠিক এমন সময় সেখানে জ্যাকি চলে আসে আর জ্যাকিকেও তারা খুব একটা পাত্তা দিচ্ছিল না, কিন্তু জ্যাকি তো সরাসরি তাদের মুখ থেকে সিগারেটটা ফেলে দেয় আর সিগারেটগুলোকে সে নিজের হাতের তালু দিয়ে নিভিয়ে দেয়, যেটা দেখে তো স্টুডেন্টটা কিছুটা ভয় পেয়ে যায়। আর লিসি ওটা দেখে জ্যাকির প্রতি অনেকটা ইমপ্রেস হয়ে যায়, এমনকি তাকে কফি খাওয়ার জন্য তার বাসায় ইনভাইটও করে। এরপর জ্যাকি লিসির সঙ্গে সোজা তার বাড়িতে চলে যায় আর লিসির কথাবার্তা শুনে সে খুব ভালো করে বুঝতে পারছিল যে এই মেয়েটা আসলেই বোকা। তাই লিসি যখন ফ্রিজে তাদের জন্য বিয়ার আনতে যায়, এই সুযোগে জ্যাকি লিসির কফির মধ্যে ঘুমের ওষুধ মিশিয়ে দেয় আর এই কফি খেয়ে তো লিসি সেখানেই ঘুমিয়ে পড়ে। জ্যাকি তখন পুরো ঘর তন্ন তন্ন করে লিসির সার্টিফিকেটগুলো খুঁজতে থাকে যাতে করে সে ওগুলো দিয়ে একটা ফেক ডকুমেন্ট তৈরি করতে পারে। সে তাড়াহুড়ো করে তার সমস্ত সার্টিফিকেটের একটা করে কপি পেন ড্রাইভে নিয়ে নেয়, কিন্তু ঠিক ওই সময় আবার লিসির বান্ধবী বাসায় চলে আসে, যে কিনা আবার তার রুমমেটও ছিল। জ্যাকি তো এখানে প্রায় ধরা পড়তেই যাচ্ছিল, কিন্তু হুট করে তার মাথায় আরো একটা দুর্দান্ত প্ল্যান চলে আসে। সে দ্রুত গিয়ে লিসির সঙ্গে বিছানায় শুয়ে পড়ে। আসলে সে এটা দেখাতে চাচ্ছিল যে সে আর লিসি একটা প্রাইভেট সময় কাটাচ্ছে, আর তার এই প্ল্যানটা পুরোপুরি সাকসেসফুল হয়, কারণ লিসির বান্ধবী ভেতরে ঢুকে এসে দেখে যে লিসি আর জ্যাকি একান্তে সময় কাটাচ্ছে।
তো এরপরের দিন তো জ্যাকি বেশ গেট আপ নিয়ে নকল সার্টিফিকেটগুলো নিয়ে স্কুলে চলে আসে। কিন্তু সে যখন ঢুকতে যাবে তখন দেখতে পায় যে ওই নোরা নামের টিচারটা স্টুডেন্টদের অত্যাচারে উপর থেকে লাফ দিয়ে নিজেকে শেষ করে দিতে যাচ্ছে, কিন্তু সে মাত্র একটা ফ্লোর থেকেই লাফ দিয়েছিল আর এই জন্যই তার তেমন কিছুই হয় না। তবে তার ব্যাগের মধ্যে থাকা একটা রেড জুসের কারণে সবাই ভাবছিল যে তার মাথা ফেটে অনেক রক্ত বের হচ্ছে। আর নোরা এখানে বারবার বলতে থাকে যে এই স্কুলে পড়ানোর চাইতে আমার মরে যাওয়া অনেক ভালো, দিনের পর দিন এত অপমান সহ্য করা যায় না। আর এরপর একটা অ্যাম্বুলেন্স এসে তাকে ওখান থেকে নিয়ে যায়। তো ওই ঘটনার পর প্রিন্সিপাল সমস্ত টিচারদেরকে ডাকে একটা মিটিংয়ের জন্য, কারণ নোরা যে ক্লাসে পড়াতো সেই ক্লাসে কোনো টিচার আর পড়াতে যাচ্ছে না। তাই সে সমস্ত টিচারদেরকে বলে যে আপনাদের মধ্যে কে স্বইচ্ছায় এই ক্লাসের বাচ্চাদের পড়াতে যান। ওই ক্লাসের বাচ্চারা আসলে প্রচন্ড দুষ্টু ছিল, তাই কেউই রাজি হচ্ছিল না। কিন্তু লিসি এখানে রাজি হয়ে যায়। তার কাছে মনে হচ্ছিল যে সে ভালো আচরণ দিয়ে হয়তো ওই ক্লাসের সবার মন জয় করতে পারবে। এই ক্লাসটি হলো ক্লাস 10-এর বি সেকশন। লিসি যখন পরের দিন ওই ক্লাসে প্রথমবার যায়, সে সবার সঙ্গে অনেক ভালো করে কথা বলারই চেষ্টা করে, কিন্তু তারা তাকে বিভিন্নভাবে গাধা বোকা বলে অপমান করতেই থাকে। কিন্তু লিসি এসবে কান দেয় না। আর এরপর সে যখন চক উঠিয়ে বোর্ডে কিছু লিখতে যাবে তখন দেখতে পায় যে তার হাতে চকের বদলে আঠালো কিছু লেগে গিয়েছে। এরপর সে তার হাত পরিষ্কার করার জন্য যখনই ট্যাপটা ওপেন করে, ট্যাপ তো ভেঙে সোজা পানিটা সারা মুখেই ছড়িয়ে পড়ে। সে তো কোনো মতে পানিটা অফ করে একটা টাওয়াল দিয়ে তার মুখটা মুছতে চায়, কিন্তু দেখতে পায় যে তার পুরো মুখ কালি দিয়েই ভরে গিয়েছে। লিসি তো এইসব কাণ্ডে অনেকটা কষ্ট পায় আর বেশ অপমানিত হয়ে যখন ওই রুম থেকে বের হতে যাবে ঠিক তখনই দরজার হাতলে লেগে থাকা খুব নোংরা কিছু জিনিস তার হাতে লেগে যায়। এতে লিসির অবস্থা তো পুরোপুরি খারাপ হয়ে যায়। এরপর সে ওই অবস্থায় তখন প্রিন্সিপালের রুমে কোনো মতে কষ্ট করে চলে আসে, আর ওখানে তখন জ্যাকিও ছিল। এরপর লিসি প্রিন্সিপালকে বলে যে তার একার পক্ষে কোনো মতে স্টুডেন্টদের ক্লাস নেওয়া পসিবল নয়, তার সঙ্গে আরো একজন টিচারের প্রয়োজন। কিন্তু প্রিন্সিপাল এখানে বলে যে তোমরা কেমন টিচার বলো তো, যে স্টুডেন্টরা তোমাদের অবস্থা নাজেহাল করে দেয়, তোমার কোনো কথাই আমি শুনবো না। তুমি যেহেতু রাজি হয়েছো তাহলে এখন থেকে ওই ক্লাসটা তোমাকেই নেওয়া লাগবে। এদিকে লিসি আগে যে ক্লাসটা নিত ওই ক্লাসের এখন নতুন টিচার হলো জ্যাকি। এরপর তো জ্যাকি ক্লাস নিতে চলে যায় আর ক্লাসরুমে ঢুকে স্টুডেন্টদেরকে বলে যে আমার ক্লাসে তোমাদের পড়াশোনা করতে হবে না, আমরা শুধুমাত্র মুভি দেখবো, আর যে সবচাইতে বেশি মুভি দেখতে পারবে আমি এক্সামে তাকে সবচেয়ে বেশি নাম্বারই দেবো। এটা বলে সে স্টুডেন্টদের কাছ থেকে খাবার নিয়ে খেতে শুরু করে, এমনকি টেবিলের উপর পা দিয়ে কেমন যেন অসভ্যের মতো আচরণ করছিল, যা দেখে ছাত্রছাত্রীরা তো নিজেরাই অবাক হয়ে যায় আর তারা ভাবতে থাকে যে এই আবার কেমন টিচার। তো টিচার হওয়ার কারণে সে তো অলরেডি জিমের ওই চাবিটা পেয়ে গিয়েছে, তাই ওই দিন রাতে সে জিমে চলে যায় আর এরপর সে ওখানে গিয়ে সব জায়গায় সেন্সর লাগিয়ে দেয়, যাতে করে আশেপাশে যদি কোনো মানুষ আসে সে আগে থেকেই টের পেয়ে যাবে। এরপর জ্যাকি তার ফোনে থাকা লোকেশনের মাধ্যমে টাকাগুলোকে খুঁজতে থাকে। অন্যদিকে আমরা লিসি আর তার বান্ধবীকে দেখতে পাই। লিসির প্রিন্টারের সমস্যা হওয়ার কারণে তার বান্ধবী প্রথমে প্রিন্টারটাকে ঠিক করে দেয়, তবে প্রিন্টার ঠিক হওয়ার সঙ্গে সঙ্গে সেখান থেকে দুটো কাগজ বের হয়ে আসে, যেটা ছিল লিসির সার্টিফিকেট। এটা দেখে তো লিসি অনেকটা অবাক হয়ে যায়, কারণ এর আগে তো সে কখনো সার্টিফিকেট প্রিন্ট করতে দেয়নি। লিসি তখন সঙ্গে সঙ্গে বুঝতে পারে যে এটা জ্যাকি ছাড়া আর কারো কাজ নয়। সে তো বোকার মতো কাঁদতে শুরু করে, কারণ জ্যাকিকে সে অনেক ভালো মানুষ মনে করত, এমনকি অনেক বিশ্বাসও করেছিল।
এরপর সে জ্যাকির ব্যাপারে সব ইনফরমেশন জানতে সোজা স্কুলে চলে আসে। সে যখন জ্যাকির সার্টিফিকেটগুলোর সঙ্গে নিজের সার্টিফিকেটগুলো মিলিয়ে দেখে, তার তো পুরো মাথায় হাত, কারণ পুরো হুবহু সেম, শুধুমাত্র নামের জায়গায় জ্যাকির নামটাই বসানো। অন্যদিকে ওই জিমের মধ্যে জ্যাকি একটা দেয়াল ভাঙার জন্য আপ্রাণ চেষ্টা করছিল, কিন্তু ঠিক এমন সময় ওখানে সাইরেন বেজে ওঠে। জ্যাকি বুঝতে পারে যে কেউ একজন আসছে, তবে লুকিয়ে পড়ার আগে সে ধরা পড়ে যায়। জ্যাকি দেখতে পায় যে এটা আর কেউ নয়, বরং লিসি। লিসি প্রথমে তো অনেক গালাগালি করে আর জানায় যে আমি পুলিশকে সবকিছু বলে দেবো আর তোমার নামে প্রতারণার মামলাও করব। কিন্তু লিসি যেহেতু অনেক নরম প্রকৃতির একজন মানুষ ছিল, তাই জ্যাকি তার ট্রিক খাটিয়ে তাকে এখানে ইমোশনাল ব্ল্যাকমেল করে ফেলে। সে তাকে বলে যে প্লিজ তুমি এই কথা কাউকে বলো না, আসলে আমার শরীরটা কিছুদিন যাবৎ ধরেই খারাপ, তাই আমি একটু জিম করার জন্য প্রায় এখানে আসি। তখন লিসি বলে যে ঠিক আছে, আমি এই কথা কাউকে বলবো না, তবে তার বিনিময়ে একটা শর্ত আছে। যদি আপনি আগামীকালকে প্রিন্সিপালের কাছে যেয়ে আমার এই ক্লাসটা চেঞ্জ করে নিতে পারেন, তাহলে আমি এই কথা কাউকে বলবো না। আমি কাল থেকে ওই ক্লাসে আর যাব না, আমি যে ক্লাসটা আগে নিতাম ওটাই নিব, আর আমি এখন যে ক্লাসটা নিই মানে 10-এর সেকশন বি, ওটা আপনাকে নিতে হবে। তো জ্যাকি তখন তার এই কথায় রাজি হয়ে যায়। তাই সে পরের দিন সকালবেলায় প্রিন্সিপালের কাছে গিয়ে অনেক রিকোয়েস্ট করে তাদের ক্লাসটা অদল বদল করে দেওয়ার জন্য। আর এরপরে জ্যাকি চলে যায় ক্লাস 10-এর বি সেকশনে। ওই ক্লাসে যাওয়ার পর সে দেখতে পায় যে ক্লাসের স্টুডেন্টরা এতটাই বেশি দুষ্টু যে বোর্ডে অনেক উল্টাপাল্টা ড্রয়িংও করে রেখেছে। এরপর সে যখন অ্যাটেন্ডেন্সের খাতাটি আলমারি থেকে বের করতে যাবে, সেখানে থাকা একটা মাউস ট্র্যাপের মধ্যে তার হাতটা আটকে যায়, এমনকি ওপর থেকে এক বালতি নোংরা লিকুইড তার মাথায় এসেই পড়ে। কিন্তু এরপরে জ্যাকি হাল ছাড়ে না, সে সোজা চেয়ারে গিয়ে বসে স্টুডেন্টদের অ্যাটেন্ডেন্স নিতে থাকে। তবে প্রথমে সে যখন একজনের নাম ডাকে, সবাই মিলে সেখানে হাত তুলে একসঙ্গে অ্যাটেন্ডেন্স দেয় আর জ্যাকির ওপর তো অনেক হাসতে থাকে। এরপর জ্যাকি যখন রেগে গিয়ে সেখান থেকে উঠতে যাবে, তখন দেখে যে চেয়ারের সঙ্গে সুপার গ্লু লাগানো ছিল, মানে চেয়ার হলো জ্যাকির শরীরের সঙ্গে আটকে গিয়েছে। জ্যাকি তো কোনো মতে চেয়ারটিকে ছাড়িয়ে রুম থেকে বেরিয়ে আসে আর বেরিয়ে আসার সময় বলে যে আমি তোমাদেরকে ঠিকই দেখে নেব। কিন্তু এরপর সে যখন গাড়িতে এসে গাড়িটা স্টার্ট করতে যাবে, ঠিক তখনই তার গাড়ির মধ্যে একটা ব্লাস্ট হয়ে যায় আর এই ব্লাস্টের কারণে প্রচুর পরিমাণে মুরগির পশম সারা শরীরেই লেগে যায়। জ্যাকি যেন এই একদিন স্টুডেন্টদের অত্যাচারে পুরো পাগল হয়ে যাচ্ছিল। এদিকে এইসব ঘটনা এই স্কুলের প্রিন্সিপাল সিসি ক্যামেরায় দেখছিল। আর এরপর আমরা জ্যাকিকে আবারও জিমের মধ্যে দেখতে পাই। সে ওখানে অনেক বড় একটা মেশিন নিয়ে এসে অল্প অল্প করে সেখানে খোদাই করতে থাকে। সারা রাতে সে ওখানকার খোদাই কাজ চালায় আর এরপর সকাল হলে পোশাক পরিবর্তন করে আবার স্কুলে চলে আসে। এরপর সে তার ক্লাসে ঢোকে, তবে সঙ্গে করে সে এবার একটা গানও নিয়ে আসে আর এটা ছিল একটা পেইন্ট বল গান, যেটার মধ্য দিয়ে বিভিন্ন ধরনের বল বের হয়। যাকে ক্লাসে ঢুকে দেখতে পায় যে এখনো অনেক স্টুডেন্টরা বাইরে রয়েছে, তারা বাইরে বসে আড্ডা দিচ্ছিল। তাই জ্যাকি তখন উপর থেকে তাদের সবাইকেই শুট করে। যদিও এটা একটা পেইন্ট বল ছিল, তাও শরীরে লাগলে বেশ ব্যথা লাগে। তাই সমস্ত স্টুডেন্টরাই সেখান থেকে পালাতে শুরু করে। এরপর তো এক প্রকার বাধ্য হয়ে ছাত্রছাত্রীরা ক্লাসে এসেই বসে পড়ে। জ্যাকি তাদের সবাইকে বোঝানোর চেষ্টা করে যে তোমরা দুষ্টুমি করো, এতে কোনো সমস্যা নেই, কিন্তু ক্লাসের টিচারদের সঙ্গে এগুলো করা মানে হলো বেয়াদবি করা বা অন্যায় করা। তোমাদের অবশ্যই মাথায় রাখা উচিত এটা একটা শিক্ষা প্রতিষ্ঠান। তো জ্যাকি যখন তাদের এইসব কথা বলছিল, তখন আবার লিসার ক্লাস নেওয়ার জন্য সেখান থেকেই যাচ্ছিল।
আর এইবারই প্রথমবারের মতো ক্লাস 10-এর বি সেকশন পুরোপুরি নীরব, যা দেখে তো লিসি নিজেই পুরো অবাক হয়ে যায়। তো এরপর ওই দিন রাতের বেলায় দেখা যায় যে জ্যাকি জিমের মধ্যে অনেক বড় একটা সুড়ঙ্গ তৈরি করে ফেলেছে। তবে ঠিক ওই সময় সে গ্যাংস্টার জ্যাকিকে ফোন দিয়ে বলে যে তুমি এখনই জিনিসপত্র সবকিছু গুছিয়ে নিয়ে আমার বাসা থেকে বেরিয়ে যাবে, কারণ টাকা পরিশোধ করার সময় শেষ হয়ে গিয়েছে। এরপর জ্যাকি যখন তার সমস্ত জিনিসপত্র সেখান থেকে নিয়ে আসে তখন ভুলবশত তার গাড়ির গ্লাসটা ভেঙে যায়। এখন তো তার কাছে থাকার মতো আর কোনো জায়গাই নেই, তাই আজকের রাতটা সে গাড়িতেই কাটিয়ে দেয়। তবে গাড়ির কাচ ভাঙা থাকার কারণে সেখানে অনেক বৃষ্টির পানি ঢুকছিল, যার জন্য তো গাড়িটা পুরো ভিজে যায়। অন্যদিকে আমরা আবার লিসিকে দেখতে পাই, সে তার বোন এবং বান্ধবীর সঙ্গে ডিনার করছিল, কিন্তু এমন সময় তারা বাহির থেকে কিছু একটা আওয়াজ শুনতে পায়। তার লাঠি হাতে নিয়ে বাইরে গেলে দেখতে পায় যে সেখানে একটা লোক লুকিয়ে আছে। আর যখনই তারা মুখে টর্চ মারে দেখতে পায় যে এটা আর কেউ নয়, বরং জ্যাকি নিজেই। আসলে থাকার কোনো জায়গা না পাওয়ার কারণে সে এখানে চলে এসেছে। লিসি এরপর তাকে রুমে নিয়ে যায় আর খেতেও দেয়। তবে তার আগে সে এবারও একটা শর্ত দেয়। সে বলে যে তুমি খুব বেশি পড়াশোনা করোনি ঠিক আছে, তবে সত্যি সত্যি তুমি ওই ক্লাসে ছাত্রছাত্রীদেরকে পড়াতে পারবে। তবে সত্যি সত্যি তুমি যদি ওই ক্লাসে স্টুডেন্টদের পড়াতে পারো তাহলে খুবই উপকার হয়, আর তাহলে আমি তোমাকে এখানে থাকতেও দেব। এরপর লিসি স্টুডেন্টদের কীভাবে পড়াতে হয় সেই সম্বন্ধে কিছু বই জ্যাকিকে দিয়ে দেয় আর যে কোনো সমস্যায় তাকে হেল্প করার বিষয়ে আশ্বস্তও করে। আর এরপরে জ্যাকি ক্লাসের প্রত্যেকটা স্টুডেন্টের সম্পর্কে অনেক ভালো করে জানার জন্য সব ইনফরমেশন চেক করতে থাকে। ওখান থেকে এসে জানতে পারে যে এই ক্লাসের প্রত্যেকটা স্টুডেন্টই কোনো না কোনো ছোট ক্রাইম করেছে। আর এরপর আমরা লিসিকে দেখতে পাই, সে আজকে ওখানে সুইমিং পুলের ক্লাস নিচ্ছিল, কিন্তু কোনো স্টুডেন্টই আসলে তার কথা ঠিকমতো শুনছিল না। তবে ঠিক ওই সময় সেখানে জ্যাকি চলে আসে। আর জ্যাকি যখন এটা দেখতে পায় সে তো প্রথমে এক স্টুডেন্টকে উপরে তুলে পানিতেই ছুঁড়ে মারে, আর এতে করে বাকি স্টুডেন্টরাও ভয় পেয়ে যায় আর তারা নিজেরাই তখন পানিতে গিয়ে সুইমিং করতে থাকে। তারপর দুপুরে লাঞ্চ করার জন্য জ্যাকি আর লিসি একটা ক্লাবে চলে যায়। এখানে তারা নানান বিষয়ে গল্প করে। ঠিক ওই সময় জ্যাকির কাছে তার পুরনো একটা বন্ধু আসে, যে আগে একসময় জ্যাকির সঙ্গেই চুরি করত। ওই বন্ধু এরপর জ্যাকিকে অনেক বড় একটা চুরির অফার করে, কিন্তু জ্যাকি তাকে সরাসরি মানা করে দিয়ে বলে যে আমি এসব কাজ অনেক আগে থেকেই ছেড়ে দিয়েছি। তারপর ওই দিন রাতে জিমের মধ্যে সে আবারও সুড়ঙ্গ খোঁড়ার সময় জ্যাকি একটা টাইম ক্যাপসুল খুঁজে পায়। আসলে এটা হলো এমন একটা বাক্স যেখানে মানুষ তার অতীতের জীবনে সব প্রিয় জিনিসগুলো লুকিয়ে রাখে। সেই বক্সের মধ্যে ছোট্ট একটা মেয়ের ছবি দেখতে পায়, এমনকি অনেকগুলো চিঠিও খুঁজে পায়। তবে এই ছবির মেয়েটিকে জ্যাকের কাছে অনেক চেনা চেনা লাগছিল। আর এরপর সে ওখানে থাকা লেটারগুলো পড়তে শুরু করে আর জানতে পারে যে এই টাইম ক্যাপসুলটি আসলে লিসিরই। লিসি ছোটবেলায় এই স্কুলেই পড়তো আর জিমের জায়গাটিতে আগে অনেক বড় একটা খোলা মাঠ ছিল, তাই লিসি তার জীবনের একটা টাইম ক্যাপসুল তৈরি করে এখানেই পুঁতে দিয়েছিল। এরপর ওখান থেকে সে আরও একটা লেটার পড়ে জানতে পারে যে ছোটবেলা থেকেই লিসি একজন ভালো শিক্ষক হতে চেত, সে স্কুল টিচার হওয়ার জন্য সবকিছুই করতে পারবে।
এই লেটারটা পড়ে জ্যাকির অনেক খারাপ লাগে, কারণ লিসি স্কুল টিচার তো ঠিকই হয়েছে, কিন্তু কোনো স্টুডেন্টরাই তাকে ঠিকমতো সম্মান করে না, বরং তাকে সবসময় নানানভাবেই ছোট করে আর লজ্জায় ফেলে দেয়। এরপর জ্যাকি ড্রিঙ্কস করতে করতে স্কুলের ভেতরে চলে আসে, যেখানে সে স্কুলের অনেকগুলো ট্রফি দেখতে পায় আর নিজের প্রতি তার অনেক রাগ হচ্ছিল, কেননা সে তো লেখাপড়া ছেড়ে দিয়েছে অনেক আগে। যদি ঠিকমতো লেখাপড়া করতো তাহলে তার জীবনটা হয়তো বা অন্যরকম হতো, তাকে এভাবে রাস্তায় রাস্তায় মানুষের আশ্রয় থাকতে হতো না। এইসব বিষয় নিয়ে চিন্তা করতে করতে রাতে সে স্কুলের মধ্যেই শুয়ে পড়ে। সকালবেলা যখন তার ঘুম ভাঙে তখন সে ভালো করেই বুঝতে পারে যে স্টুডেন্টরা তার সুযোগ নিয়েছে আর তাকে পুরো জোকারের মতোই বানিয়ে দিয়েছে, এমনকি তার নখে তারা মেয়েদের মতো নেল পলিশও পরিয়ে দিয়েছে। এরপর লিসি জ্যাকিকে ওয়াশরুমে নিয়ে গিয়ে তাকে সামলানোর চেষ্টা করে আর নিজের জন্য লিসিকে এতটা চিন্তিত দেখতে পেয়ে জ্যাকির মনে তো অদ্ভুত একটা অনুভূতি কাজ করে, কারণ লাইফে এই প্রথমবার তার জন্য কেউ এতটা ভাবছে, এমনকি তাকে এইভাবে যত্ন করছে। তো এরপরে কয়েকটা দিন পার হয়ে যায়। জ্যাকি একদিন স্টুডেন্টদের বেশ কিছু শিক্ষা দেওয়ার জন্য স্কুল থেকে বাইরেই নিয়ে যায় আর ওই দিন তার সঙ্গে লিসিও ছিল। জ্যাকি আসলে প্ল্যান করে বিভিন্ন ড্রাগ অ্যাডিক্টেড, চোর, বদমাইশ এইসব লোকের বাড়িতে স্টুডেন্টদেরকে নিয়ে যায়, কারণ এই স্টুডেন্টরা লেখাপড়া বাদ দিয়ে সবসময় গ্যাংস্টার হতে যেত। তারা এখানে আসার পর দেখতে পায় যে এই সমস্ত মানুষদের জীবন একদম নরকের মতো। তাদের কাছে না আছে সুন্দর কোনো থাকার জায়গা, না আছে পরিবেশ। কেউ তো অতিরিক্ত ড্রাগস নিয়ে মাতাল হয়ে সারাদিন বিছনায় পড়ে আছে, আবার কেউ লেখাপড়া না করার কারণে বেকার অবস্থায় একটা দুর্বিষহ জীবন কাটাচ্ছে। এরপর জ্যাকি তাদের গ্রুপের কিছু মেয়েদেরকে একটা বারটেন্ডারের বাড়িতে নিয়ে যায়, কারণ তাদের গ্রুপের কিছু মেয়েদের মধ্যে আবার বারটেন্ডার হওয়ার টেন্ডেন্সি ছিল। এরপর এক বৃদ্ধ বার ড্যান্সার তাদের সবাইকে বুঝিয়ে বলে যে লেখাপড়া না করার কারণে তাকে এখন কতটা কষ্ট করতে হচ্ছে। এই বয়সেও তাকে মানুষের বাসায় কাজ করে টাকা ইনকাম করে তার অসুস্থ হাজবেন্ডের সেবা করতে হচ্ছে, এমনকি তাকে নিজেকেও চালাতে হচ্ছে। যদি ঠিকমতো টাইমে লেখাপড়াটা করতো তাহলে হয়তো বা এখন সে ভালো কিছু একটা করতে পারতো। তো এইসব কিছু দেখানোর পর জ্যাকি তাদেরকে বলে যে তোমরা হয়তো বা মনে করতে পারো যে বাইরের দুনিয়াটা অনেক রঙিন, কিন্তু বাস্তব আসলে অনেকটা কঠিন। এই সমস্ত দুষ্টুমি করে কিছুই হবে না। ভালো একটা জীবন পেতে গেলে তোমাদেরকে অবশ্যই লেখাপড়া করতে হবে এবং জীবনে সুপ্রতিষ্ঠিত হতে হবে। এই সমস্ত কিছু দেখে তো স্টুডেন্টরা তাদের ভুল বুঝতে পারে আর এরপর থেকে তারা ভালো হয়ে চলার সিদ্ধান্ত নেয়। তারা জ্যাকির কাছে জিজ্ঞাসা করে যে আসলে তাদের এখন কি করা উচিত। জ্যাকি তাদেরকে বলে যে দেখো, তোমরা সবাই দেখতে অনেক সুন্দর এবং স্মার্টও, তাই তোমাদের লেখাপড়ার পাশাপাশি স্কুলের ড্রামা ক্লাবেও জয়েন হওয়া উচিত। আর এরপরে কয়েকদিনের মধ্যেই দেখা যায় যে স্টুডেন্টদের মধ্যে বেশ পরিবর্তন আসতে শুরু করেছে। এখন স্কুলে যদি কেউ অন্য কোনো স্টুডেন্টদের বুলি করে তবে সবার আগে তারা গিয়েই বাধা দেয়। স্কুলের পরিবেশ সুন্দর রাখার জন্য সবাই মিলে এগিয়ে এসেছে, এমনকি তারা ড্রামা ক্লাবেও জয়েন করেছে। এখানে সমস্ত স্টুডেন্টরাই রোমিও জুলিয়েটের অভিনয় করার জন্য অডিশন দিচ্ছিল। তারা সবাই তো এখানে বেশ ভালোই অভিনয় করছিল, কিন্তু সবাই যে গল্পের উপর অভিনয় করছিল সেটা জ্যাকির কাছে অনেকটা বিরক্ত লাগছিল। জ্যাকি তখন বলে যে এই ধরনের স্ক্রিপ্ট তো অনেক আগের যুগে লেখা হতো, এখন তাদের নতুন কোনো ট্রেন্ডিং জিনিস ফলো করা উচিত। কিন্তু এই কথা শুনে ড্রামা ক্লাবের টিচার তো অনেক রেগে যায় কারণ এই স্ক্রিপ্টটা সে নিজেই লিখেছে। তাই সে রাগ করে ওই ড্রামা ক্লাব থেকেই চলে যায়। আর এখন থেকে জ্যাকিকে ওই ড্রামা ক্লাবটা সামলাতে হবে। জ্যাকি এরপর বলে যে আমাদের সবাইকে মিলে এই গল্পটাকে একটু মডিফাই করতে হবে, এর মধ্যে ফানি বা এন্টারটেনমেন্ট কিছু একটা ঢোকাতে হবে, তবেই দেখবে এটা আর কোনো বোরিং গল্প থাকবে না, বরং একটা দুর্দান্ত গল্পে পরিণত হবে। এরপর তারা সবাই একসাথে মিলে ড্রামা ক্লাবের জন্য গল্প লিখতে বসে পড়ে। তবে এর পাশাপাশি কিন্তু জ্যাকি তার সুড়ঙ্গ খননের কাজ এখনও করে চলছে। এদিকে লিসি তো প্রতিদিন তার স্টুডেন্টদেরকে নিয়ে নানান ধরনের প্রজেক্টে কাজ করছিল। সমস্ত স্টুডেন্টরাই এখন অনেক বেশি অ্যাক্টিভ হয়ে গিয়েছে। তারা সায়েন্সের বিভিন্ন ধরনের মোটিভেটেড জিনিসপত্র তৈরি করছে। এমনকি লিসি এখন তাদেরকে যা বলছে প্রত্যেকটা স্টুডেন্ট তার কথা শুনেই চলছে। এদিকে জ্যাকি আর লিসি একসঙ্গে অনেকটা সময় কাটানোর ফলে তাদের একে অপরের মধ্যে একটা ফিলিংস তৈরি হয়ে যায়। তারা দুজন দুজনকে সত্যিকারের অর্থে ভালোবেসে ফেলে। আর এভাবেই আবার কয়েকটা দিন পার হয়ে যায়। প্রতি বছরের মতো এবার স্কুলের বেস্ট টিচার অ্যাওয়ার্ডের জন্য ভোটিং আয়োজন করা হয়। আর এই ভোটের মাধ্যমে দেখা যায় যে জ্যাকির নাম্বার সবার উপরে, অর্থাৎ জ্যাকি হলো এই বছরের সেরা টিচার। কিন্তু এই বিষয়টাতে লিসি অনেকটা কষ্ট পায়, কারণ তার অনেক বছরের স্বপ্ন ছিল সে লাইফে একবার না একবার বেস্ট টিচার হবে। আর এইবার যেহেতু তার স্টুডেন্টদের সঙ্গে তার অনেক ভালো একটা সম্পর্ক তৈরি হয়ে গিয়েছিল, তাই সে ভেবেছিল যে ছাত্রছাত্রীরা হয়তো বা তাকেই ভোট করবে। কিন্তু তাকে ভোট না করে জ্যাকিকে ভোট করার কারণে সে একটু মন খারাপ করেছিল। তারপর জ্যাকি সেখানে এসে তাকে বোঝায় যে আমার নাম নাম্বার 1 র্যাঙ্কিংয়ে আসার পেছনের প্রধান কারণ হলো তুমি। তুমি যদি আমাকে এইভাবে গাইড না করতে তাহলে হয়তোবা আমি স্টুডেন্টদের কখনোই পছন্দ করতাম না। আর তোমার জন্যই কিন্তু আজকে আমি এতটা বদলে গিয়েছি। প্রত্যেকটা ছাত্রছাত্রীও কিন্তু এখন তোমাকে ভালোবাসে। এই বছর তুমি বেস্ট টিচার হতে পারোনি কি হয়েছে, সামনের বছর দেখবে তুমি বেস্ট টিচার হবে। শুধুমাত্র এই স্কুলেরও না, দেখবে গোটা শহরের। জ্যাকির মুখ থেকে এইসব কথা শুনে তো লিসির আবারও আত্মবিশ্বাস ফিরে আসে। আর এরপরে জ্যাকি লিসির মন ভালো করতে সব স্টুডেন্টদেরকে নিয়ে একটা বাসের মধ্যে পেইন্ট করতে বলে। তাদেরকে বলে যে তোমাদের যা মন চায় তোমরা এখানে তাই আঁকতে পারো। সবাই তো এই কাজে অনেকটা এক্সাইটেড হয়ে যায়। তারা সবাই তাদের মনের মতো ওই বাসে পেইন্টিং করে। লিসি দেখতে পায় যে তাদের প্রত্যেকটা পেইন্টিংই অনেক বেশি সুন্দর হয়েছে আর এতে তারা অনেক আনন্দও পায়। কিন্তু যখনই গাড়ির মালিক সেখানে চলে আসে সবাই তো ভয় পেয়ে দৌড়ে সেখান থেকে পালিয়ে যায়। এরপর লিসি জ্যাকিকে জানায় যে আজকের মতো মজা সে তার লাইফে কখনো করেনি। আর এইভাবেই সময়ের সঙ্গে সঙ্গে তাদের বন্ডিংটা বেশ ভালো হয়ে যায়। স্টুডেন্টরা এখন লিসিকে অনেক ভালোবাসে আর তার প্রত্যেকটা ক্লাস তারা মন দিয়েই করে। তারা সবাই মিলে কিছুদিন পর পরে বিভিন্ন জায়গায় ঘুরতে যায়। আর এদিকে কিছুদিনের মধ্যে দেখা যায় যে সুড়ঙ্গ খুঁড়তে খুঁড়তে অবশেষে জ্যাকি তার টাকার ব্যাগটা খুঁজে পেয়েছে। তবে শুরুতে সে টাকাগুলো পাওয়ার জন্য যতটা এক্সাইটেড ছিল, ওই টাকা পাওয়ার পর তার সমস্ত এক্সাইটমেন্টই কেমন যেন কমে গিয়েছে। কারণ ওই টাকাগুলো সে নিজে উপার্জন করেনি, বরং এগুলো সব চুরির টাকা। তাই ওই টাকাগুলো পাওয়ার পর জ্যাকি অনেকটা লজ্জিত হচ্ছিল, কারণ সে তো এখন একজন টিচার। সে স্টুডেন্টদের সবসময় ভালো উপদেশই দিয়ে থাকে, অথচ সে কিনা নিজে অনেক বড় অপরাধের সঙ্গে যুক্ত। এগুলো চিন্তা করতে করতে সে টাকাগুলো হাতে নিয়ে অনেক কাঁদছিল, কারণ সে এখন কোনোভাবেই তার আগের জীবনে আর ফেরত যেতে চায় না। সে জীবনকে অনেক কষ্টে পরিবর্তন করে একজন ভালো মানুষ হিসেবে বেঁচে থাকতে চায়।
তো জ্যাকি এরপর টাকা নিয়ে সে গ্যাংস্টার আর জেনিকে তার পাওনা টাকাগুলো বুঝিয়ে দেয়। আর এরপর জ্যাকি জেনিতকে জানায় যে আজকের পর থেকে আমি সমস্ত খারাপ কাজে ছেড়ে দিয়েছি, আমার এই শিক্ষকতার জীবনই হলো আমার জীবনের শ্রেষ্ঠ একটা দিক। আর এরপর দেখতে দেখতে তাদের শহরে সব থেকে বড় ড্রামা কম্পিটিশনটার আয়োজন করা হয়। সেখানে এই শহরের প্রত্যেকটা স্কুলের স্টুডেন্টরাই পারফর্ম করবে, আর এখানে জ্যাকির স্টুডেন্টরাও রয়েছে। জ্যাকি তো নিজে তাদেরকে স্ক্রিপ্ট তৈরি করে দিয়ে প্র্যাকটিসও করিয়েছে। এরপর কয়েকটা স্কুলের পারফরমেন্স শেষ হয়ে যাওয়ার পর এবার আসে জ্যাকির স্কুলের স্টুডেন্টদের পারফরমেন্সের পালা। তারা সবাই মিলে সাধারণভাবেই পারফর্ম করে। তবে ড্রামাটাকে আরও একটু ইন্টারেস্টিং করার জন্য জ্যাকি প্রত্যেকটা পার্টিসিপেন্টের শরীরে বিশেষভাবে রং করে দেয়, যেটাই অন্ধকার থিয়েটারটাকে বেশ সুন্দর একটা ড্রয়িং ইফেক্ট দেয়। আর তাদের ড্রামাটাও বেশ ইন্টারেস্টিং হয়ে ওঠে, কারণ দেখতে সেটা অনেক কালারফুল এবং সিনেম্যাটিক ছিল। তাদের এরকম ইউনিক পারফরমেন্স দেখে তো সব অডিয়েন্সরা পুরো মুগ্ধ হয়ে যায়। তাদের স্কুল এখন সব থেকে এগিয়ে, এমনকি অনেক বড় একটা প্রাইজ মানি পুরস্কার হিসেবে তারা পায়। এটা তাদের স্কুলের জন্য অনেক সম্মানের একটা বিষয় ছিল। এর কিছুদিন পরে দেখা যায় যে এইবার কিছু স্টুডেন্টরা মিলে সায়েন্স ক্লাবে অনেক ভালো একটা রোবট বানিয়ে ফেলেছে। এটার মধ্যে কিছু দুর্দান্ত ফিচার রয়েছে, আর এটা যখন প্রিন্সিপাল টেস্ট করে তো জ্যাকির উপর অনেকটা ইমপ্রেস হয়ে যায়, কারণ আজকে জ্যাকির জন্যই তো এই সব কিছু সম্ভব হচ্ছে। তাই প্রিন্সিপাল এবার জ্যাকিকে তার স্কুলের জবটা পার্মানেন্ট করার অফার দেয়। আর এরপরের দিন স্কুলে লিসি যখন বাচ্চাদের হাই জাম্প প্র্যাকটিস করাছিল, তখন একটা বাচ্চা লাফ দিতে গিয়ে সেখানে গর্তের মধ্যে পড়ে যায়। আর এটা আসলে সেই সুড়ঙ্গটাই ছিল যেটা এতদিন ধরে জ্যাকি তৈরি করেছিল। লিসি ওই সুড়ঙ্গটার ব্যাপারে বিস্তারিত জানার জন্য যখন এর ভেতরে প্রবেশ করে তখন সে ওখানে জ্যাকিকে দেখতে পায়, যে কিনা ওই সুড়ঙ্গ বন্ধ করার কাজ করছিল। আর তখন আবার জ্যাকি জেনিতের সঙ্গে চুরির ব্যাপারে কথা বলছিল, আর এটা আবার তখন লিসি শুনে ফেলে। সে ভাবতেই পারছিল না যে জ্যাকি একজন চোর। আর এরপর জ্যাকি তাকে সমস্ত বিষয়টাই খুলে বলার চেষ্টা করে, কিন্তু লিসি বলে যে তুমি শুধুমাত্র তোমার উদ্দেশ্য হাসিল করার জন্যই আমাকে ব্যবহার করেছো, আমার সার্টিফিকেট ইউজ করে সেটাকে জাল করে আমাদের স্কুলের চাকরিটাও নিয়েছো, এমনকি নিজের পরিচয় গোপন করে আমার সঙ্গে ভালোবাসার অভিনয় করেছো। জ্যাকি লিসিকে অনেকবার বোঝানোর চেষ্টা করে, কিন্তু সে কোনো কিছুই না শুনে তাকে সজোরে একটা থাপ্পড় দিয়ে সেখান থেকে চলে যায় আর বলে যে আজকেই তুমি স্কুল ছেড়ে বেরিয়ে যাবে, আমি চাই না যে কোনো চোরের সংস্পর্শে আমার স্টুডেন্টরা আসুক। তো লিসির মুখে এরকম কথা শুনে তো জ্যাকি অনেকটা কষ্ট পেয়েছিল আর বুঝে গিয়েছিল যে এই সুন্দর জীবন হয়তোবা তার জন্য নয়। তাই সে সিদ্ধান্ত নেয় যে সে আর কখনোই স্কুলে ফিরে যাবে না। এর পরের দিন সকালবেলায় দেখা যায় যে সমস্ত স্টুডেন্টরা জানতে পেরে গিয়েছে জিমে থাকা এই গর্তের কারণে লিচি আর জ্যাকের মধ্যে ব্রেকআপ হয়ে গিয়েছে। তাই স্টুডেন্টরা সবাই মিলে তাদের দুই টিচারকে মিলিয়ে দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করতে থাকে। তারা এখানে লিসির কাছে এসে বলে যে ম্যাম, আসলে গর্তটা জ্যাকি স্যার করেনি, বরং আমরা এই গর্তটা প্রেম করার জন্যই করেছিলাম, আপনি স্যারকে শুধু শুধু ভুল বুঝেছেন। কিন্তু লিসি তাদের কোনো কথা না শুনে ওখান থেকে চলে যায়। আজকে আবার সব স্টুডেন্টদের অনেক গুরুত্বপূর্ণ একটা এক্সাম ছিল, তাই লিসি লক্ষ্য করে যে তাদের সবার হাতেই একটা করে ছবি রয়েছে। লিসি এরপর ওই ছবির সম্বন্ধে তাদের সবাইকে জিজ্ঞাসা করে, আর তখন তারা বলে যে জ্যাকি স্যার আমাদের বলেছে সব সময় যেন ওরকম কিছু ছবি আমাদের সঙ্গে নিয়ে ঘুরতে, যেটা আমরা হাসিল করতে চাই, মানে আমাদের ড্রিম আর কি। তাই তারা প্রত্যেকেই সবার কাছে তাদের পছন্দের একটা করে জিনিসের ছবি রেখে দিয়েছে, যাতে করে এই ছবিটি দেখে তারা অনুপ্রাণিত হতে পারে। প্রথমে তো লিসি এই বিষয়টাই খুব একটা পাত্তা দেয় না, কিন্তু এরপর সে যখন ওখানে থাকা আলমারিটা খুলে দেখে, সে দেখতে পায় যে ওখানে তার ছোটবেলার একটা ছবি রয়েছে। আর এখান থেকে লিসি বুঝতে পারে যে জ্যাকির সব থেকে প্রিয় জিনিস হলো লিসি, যাকে সে হাসিল করতে চায়, যে তাকে অনুপ্রেরণা দেয়। আর সবকিছু দেখে তো লিসির অনেক বেশি ভালো লাগে। কিন্তু ঠিক ওই সময় সেখানে জেনিত চলে আসে আর লিসিকে জ্যাকির দিয়ে একটা চিঠি দেয়। ওই চিঠির মাধ্যমে জ্যাকি লিসির কাছে ক্ষমা চেয়েছে আর তাকে সমস্ত ঘটনাই খুলে বলে যে সে কিভাবে একজন চোর থেকে শুধুমাত্র লিসির জন্য একজন ভালো মানুষে পরিণত হয়ে গিয়েছে। জেনি তো এখানে লিসিকে জানায় যে তুমি জানো জ্যাকি শুধুমাত্র তোমার জন্য এতটা বদলে গিয়েছে, সে পুরো একটা নতুন জীবন পেয়েছে, তাই দয়া করে তুমি তার এই জীবনটা আর নষ্ট করো না, তুমি তার জীবনে ফিরে এসো। এইসব কথা শুনে তো লিসি সঙ্গে সঙ্গে জ্যাকির সাথে যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু সে কোনো মতেই পেরে উঠছিল না। এতে তো সে আবার খুবই দুশ্চিন্তায় পড়ে যায়। আর এরপর সায়েন্স ল্যাবের স্টুডেন্টদের কাছে গিয়ে সে সাহায্য চায়। তারা ওখান থেকে জানতে পারে যে জ্যাকি একটা গাড়ির মধ্যে রয়েছে আর এই গাড়ির মধ্যে একটা রোবটও আছে আর সেখানে ক্যামেরা লাগানো ছিল। ওই রোবটটা তো স্টুডেন্টরাই তৈরি করেছিল, তাই ট্র্যাকারের মাধ্যমে তারা জ্যাকির লোকেশন বের করে ফেলে। জ্যাকিকে তার সেই বন্ধু আসলে আবার চুরি করার জন্যই নিয়ে যাচ্ছিল, কারণ জ্যাকির কাছে তো এখন কোনো স্বপ্নই নেই, সে পুরোপুরি নিঃস্ব। কিন্তু যখনই তার বন্ধু গাড়ি স্টার্ট করতে যাবে ঠিক তখনই জ্যাকির মন পরিবর্তিত হয়ে যায়। সে আবারও লিসি এবং তার স্টুডেন্টদের কাছে ফিরে আসতে চায়, কিন্তু ঠিক ওই সময় আবার জ্যাকির কাছে তার স্কুলের তিনটে স্টুডেন্ট চলে আসে। তারাও আসলে এখানে জ্যাকিকে ফিরিয়ে নিয়ে যেতেই এসেছে। তার বন্ধু তাকে না যাওয়ার জন্য বারবার বাধা দিচ্ছিল, কিন্তু সে কোনো কথা না শুনে ওই বাচ্চাদের সঙ্গেই ফিরে আসে। আর এরপর সন্ধ্যাবেলায় সে তার হাতে হ্যান্ডকাফ লাগিয়ে আর একটা ব্যাগ হাতে নিয়ে তো সোজা লিসির কাছেই চলে যায়। লিসি তো জ্যাকির হাতে হ্যান্ডকাফ দেখে অনেক বেশি ভয় পেয়ে যায়। সে মনে করে যে জ্যাকি হয়তো বা আবারও চুরি করতে গিয়ে ধরা পড়েছে, তাই সে জ্যাকিকে বাঁচানোর জন্য ওই ব্যাগটা নিয়ে সেখান থেকে দৌড়ে পালিয়ে যাচ্ছিল। কিন্তু কিছুক্ষণ পর সে ব্যাগটা খুলে দেখতে পায় যে জ্যাকি তার জন্য ফুল আর ড্রেস নিয়ে এসেছে। এরপর সে জ্যাকির দেওয়া ড্রেসটা পরে অনেক সুন্দর করে তার সামনে আসে আর জ্যাকিও তাকে দেখে তো মুগ্ধ হয়ে যায় আর তাকে প্রপোজ করে দেয়। লিসিও তার প্রপোজালটা অ্যাকসেপ্ট করে নেয়। আর এরপরে তারা সারা দিনের জন্য ডেটে চলে যায়। তারা ওখানে সারা রাত ধরে আনন্দ করে। আর এরপর হঠাৎ করে সেখানে প্রিন্সিপাল তাদের দুইজনকে ডেকে পাঠায়। সে জ্যাকিকে বলে যে এখন থেকে তুমি আমার স্কুলে পার্মানেন্ট ভাবে টিচারের দায়িত্ব পালন করবে। কিন্তু জ্যাকি এবার প্রিন্সিপালকে সব সত্যি কথা বলে দেয় যে সে খুব একটা পড়াশোনা করতে পারেনি, এমনকি তার কোনো নিজস্ব সার্টিফিকেটও নেই, তাই তার বদলে কোনো যোগ্য টিচারকে সে যেন এই জবটা দেয়। তখন প্রিন্সিপাল বলে যে আমি চাইলে অনেক যোগ্য টিচারকে এখানে আনতে পারি, কিন্তু কোনো টিচারই তোমার মতো হবে না। তুমি আসার পর দেখেছো আমার স্কুলের সবকিছুই বদলে গিয়েছে। স্কুলের সমস্ত স্টুডেন্টরা এখন ভালো ভালো কাজে নিজেদেরকে নিয়োগ করছে, তারা সবাই অনেক বেশি মনোযোগী হয়ে গিয়েছে। তাই তোমাকে এখন টিচারের দায়িত্ব পালন করতে হবে। আর এর পাশাপাশি তোমার ডিগ্রি অর্জনের জন্য আমি সমস্ত ব্যবস্থাই করে দেব, যাতে করে তুমি নিজেও পড়াশোনা করতে পারো। এতে তো জ্যাকি আর লিসি অনেক খুশি হয়ে যায় আর প্রিন্সিপালের ওই প্রস্তাবে তারা দুইজনে রাজি হয়ে যায়। আর এরপর ওই দিনটা অনেক সুন্দর আর স্মরণীয় করে রাখতে তারা দুজন মিলে একটা ক্লাবে চলে যায়। তারা দুইজন তো সেখানে গিয়ে অনেক আনন্দ করে। আর এরকমই একটা আনন্দের মুহূর্তের মাধ্যমে আমাদের আজকের এই মুভির গল্পটা।